হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। আল্লাহর রহমত বৃষ্টির পড়ে গেছে দেশে ধুম। বৃষ্টির চোখে যেন একদম নাই কোনো ঘুম। গান বাজনা বন্ধ, নাই ঢোলের বাড়ি টাকঢুম টাকঢুম। ঘরে বসে ভেবে পাচ্ছি না কুল, কি যে করুম। ভাবছি সুবিধা হলে মাঠে গিয়ে ঘোড়ায় চড়ুম। অনেকেই তা পারে না, আমি কিন্তু ঠিকই পারুম। ঘোড়ায় না চড়লেও গান বাজনা ঠিকই করুম। সাধুসঙ্গ যেখানে হবে সেখানে সোজা পথ ধরুম। বাজে চিন্তা ভাবনা ছাড়ুম, পাশাপাশি পেটের ধান্দাও করুম। এছাড়া বলুন আর কি করার আছে, কি আর করুম? আমি নাদান গুনাগার কবি দেলোয়ার। আমার বেশি কিছু চাওয়া পাওয়া আমার নাই, বেশি কিছু চাওয়া পাওয়া। আপনারা সবাই করবেন আমার জন্য দোয়া। ধন্যবাদ সবাইকে।